সাইবার জগতে উত্তেজনা। Bangladesh এর ওয়েবসাইটে সাম্প্রতিক আক্রমণের প্রতিক্রিয়ায় এবার পাল্টা হামলা হয়েছে। ভারতের সরকারি দপ্তর, বিশ্ববিদ্যালয় এবং পুলিশের হাজারো ওয়েবসাইট হ্যাক করেছে একদল হ্যাকার। হ্যাক হওয়া ওয়েবসাইটগুলোর মধ্যে রয়েছে হরিয়ানা বিধানসভার সরকারি সাইটও। এই ওয়েবসাইটগুলোতে ঢুকলে দেখা যাচ্ছে হ্যাকড বাই শেখ হাসিনা শিরোনামের বিশাল ব্যানার ঝুলছে। তাতে প্রদর্শন করা হচ্ছে গত বছরের ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। পাশাপাশি শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যঙ্গাত্মক স্লোগানও লেখা হয়েছে। ধারণা করা হচ্ছে, ভারতীয় হ্যাকারদের নিয়মিত হামলার জবাব হিসেবেই এবার পাল্টা আক্রমণ চালিয়েছে বাংলাদেশি হ্যাকাররা। হ্যাক করা ওয়েবসাইটগুলোতে ভারতীয় হ্যাকারদের উদ্দেশ্যে অবজ্ঞাসূচক কথাও ছড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে স্পষ্ট সতর্কবার্তা দিয়ে লেখা হয়েছে, Bangladesh এর কোনো একটি IT অবকাঠামো আক্রান্ত হলে ভারতীয় সাইবার স্পেসকে নরক বানিয়ে দেওয়া হবে। হ্যাকাররা তাদের টেলিগ্রাম চ্যানেলে হ্যাকিংয়ের লিঙ্ক পোস্ট করছে। এই সাইবার যুদ্ধ ভবিষ্যতে আরও বড় সাইবার হামলার দিকে মোড় নেয় কিনা সেদিকেই এখন সবার নজর।